এই যে গাইজ, এই যে আমি তোমাদেরকে বলেছিলাম না, দেখো একেবারে কাপড় চোপড় দিয়ে রুম বানিয়ে ফেলেছে একটা। কেউ বাইরে থেকে ধরতেই পারবে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু প্রপারলি একটা মানে রুম দেখতেই পাচ্ছ। আর এটা নড়ছে ক্রমাগত, মানে কি বলবো, দেখতে
মাত্র 30 টাকায় গরিবের ওয়ো, তা আবার সম্ভব? হ্যাঁ সম্ভব, শুধুমাত্র এই পার্কেই সম্ভব। Hello guys, welcome back to my channel Sumi is flying birds. তো আজকে আমি চলে এসেছি এমন একটা পার্কের সন্ধান নিয়ে তোমাদের কাছে, তো তোমাদের সেটা ভীষণ ভীষণ কাজে লাগবে। তো আমি আজকে চলে এসেছি চন্দননগর। আর তোমরা খুব ভালো করেই জানো যে কাপলদের জন্য চন্দননগরটা কতটা স্পেশাল একটা জায়গা। তার কারণ এটা এমন একটা জায়গা, এখানে কিন্তু সমস্ত কাপলস পার্কের একটা ঘাঁটি। তো আজকে আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে চন্দননগরের ডিজনিল্যান্ড পার্ক। তো আমি আজকে পুরো ডিজনিল্যান্ড পার্কটা পুরো ঘুরিয়ে দেখাবো, কাপল জোনটা দেখাবো, সমস্ত জায়গাটা দেখাবো, যেখানে পিকনিক করানো হয় সেটা দেখাবো, এছাড়াও যা যা রাইড আছে সেগুলোও কিন্তু দেখাবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখো। তোমরা জানো কত কষ্ট করে ভিডিও আমি বানাই, কিন্তু তবুও তোমরা সাবস্ক্রাইব করো না। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি তোমাদের পুরো ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা পুরোটা দেখে নাও।
এবার শুনে নাও যে পার্কে কি করে আসতে হবে। এখানে পার্কে আসার জন্য সবার প্রথমে তোমাদের হাওড়া টু ব্যান্ডেল লোকালের ট্রেন ধরতে হবে, চন্দননগর নামতে হবে। এছাড়া তোমরা নৈহাটি ব্যান্ডেল দিয়েও আসতে পারো। যে কোনো ট্রেনে নৈহাটি নেমে নৈহাটি থেকে ব্যান্ডেল হয়েও চন্দননগর আসা যাবে। আবার হাওড়া থেকে ট্রেন ধরেও হাওড়া ব্যান্ডেল লোকাল ধরেও চন্দননগর আসা যাবে। চন্দননগর নেমে তোমরা আপ প্ল্যাটফর্ম থেকে যে কাউকে জিজ্ঞেস করবে বা দেখলে যে কাউকে জিজ্ঞেস করলেই তোমাদেরকে অটো স্ট্যান্ডটা বলে দেবে, ঠিক আছে? অটোতে মাত্র 20 টাকা করে নেবে। তোমরা যদি দুজন আসো তাহলে 40 টাকা নেবে, পার পার্সন অটোতে 20 টাকা নেবে। আর একদম তোমাদের ডিজনিল্যান্ড পার্কের সামনেই নামিয়ে দেবে। অটো চালককে বলবে তোমরা যে ডিজনিল্যান্ড পার্কের সামনে যাবো, ডিজনিল্যান্ড, ওখানেই তোমাদেরকে সেটা নামিয়ে দেবে। আর 20 টাকা করে ভাড়া নেবে অটোর ভাড়া, অ্যান্ড ডাইরেক্ট পার্কের সামনে নামিয়ে দেবে। তারপরে পার্কের এন্ট্রি ফিস 30 টাকা। তোমরা দুজন যদি আসো 60 টাকা পার পার্সন, 30 টাকা এন্ট্রি ফিস। আসো, এসে পার্টনারদের সাথে তোমরা মজা করো।
দেখো পার্কে ঢুকেই কিন্তু তোমরা দেখতে পাবে বাইক রাখার জায়গা। তোমরা যারা বাইক বা স্কুটি বা চার চাকা নিয়ে আসবে তাদের জন্যও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তোমরা কিন্তু এখানে রেখে তার পরিবর্তে তোমাদেরকে 15 টাকা 10 টাকা করে কিন্তু দিতে হবে এবং তারপর তোমরা কিন্তু এখানে রেখে তারপর ঢুকতে পারবে।
আর এই যে আমি যে দাঁড়িয়ে আছি ডিজনিল্যান্ড পার্কে, আজকে আমি তোমাদেরকে পুরো ডিজনিল্যান্ড পার্কটা ঘুরিয়ে দেখাবো।
আর স্পেশালি তোমরা যেটার জন্য আমার ভিডিওটা দেখো যে কাপলস পার্কটা, আমি কিন্তু পুরো কাপলস জোনটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমরা পুরোটা দেখো। আর কাপলস জোনে যদি তোমরা যেতে চাও তোমরা কিন্তু একটা অবশ্যই চাদর নিয়ে যাবে, তাহলে তোমরা একটা ভীষণ ভালো কিন্তু মোমেন্ট পাবে।
তো চলো এবার আমি কিন্তু ভিতর দিকটাতে যাচ্ছি, ভিতরটা এবার প্রবেশ করছি। এবার যেহেতু আমি গেছিলাম সানডেতে, তাই সেদিনকে কিন্তু ভালোই পিকনিকের একটা ব্যবস্থা ছিল। আর রবিবার করে বিভিন্ন পিকনিক হয়। আর জানুয়ারি মাসের ফার্স্ট ডেতে আমি গেছিলাম, ফার্স্টের উইকটায়, তো ভীষণ পিকনিক হচ্ছিলো, আমি তোমাদেরকে দেখালাম। এখানে পিকনিক স্পটের ভাড়া কিন্তু খুব একটা বেশি না, পিকনিক স্পটের ভাড়া 150 থেকে 200 টাকা। তো তোমরা এতটা কম দামেও কিন্তু পিকনিক পেয়ে যাবে। আর আমি অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, সেটাও আমি তোমাদেরকে দেখালাম। আর তোমরা যারা বলো আমি কার সাথে যাই, এই হচ্ছে আমার পার্টনার, দেখে নাও। আর তোমরা একদম উল্টোপাল্টা একদম কমেন্ট করবে না। আর এই যে disneyland park, এটা হচ্ছে তোমার ভিউটা ভিতরের। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আরেকটা, মানে তোমরা যারা যারা গেস্ট হাউস নিতে চাও তাদের জন্যও কিন্তু সুব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু বোটিংয়ের সিস্টেমটাও রয়েছে। বোটিংয়ের জন্য মাত্র 40 টাকা পে করতে হবে, তোমরা কিন্তু আরামসে 15 মিনিট কিন্তু বোটিং করতে পারো। আর এই জায়গাটা এতটা সুন্দর, এতটা ভালো লাগছে পরিবেশটা, আমার তো ভীষণই ভালো লাগছে। চারিদিকে মানুষজনের সমাগম, ভীষণ ভীষণই ভালো লাগছে। কিন্তু অন্যান্য টাইমে তোমরা যদি যাও তো সেখানে কাপল ছাড়া কিন্তু আর খুব একটা কেউ দেখা যায় না। আর এই জায়গাগুলোতে পিকনিকের দাম এতটাই কম, স্পটের দাম মানে 150 থেকে 200 টাকা তোমরা ভাবতেই পারবে না। আর বিভিন্ন রকম রাইডিং কিন্তু রয়েছে, তার পাশে 20 টাকা 30 টাকা ড্রাগন বা বিভিন্ন মিকি মাউস 20 টাকা, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেহেতু এটা এখন জানুয়ারি মাস আর এটা পিকনিক করার একদম মানে পারফেক্ট টাইম, তো সেই কারণে এখন বেশিরভাগই মানুষ কিন্তু পিকনিক করছে। আর এছাড়াও পার্সোনালি কিন্তু মানে আলাদা জায়গা করে দিয়ে দেওয়া রয়েছে কাপেলদের জন্য, যে কাপেলদের আলাদা একটা জোন রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো পুরোটা দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের আর কি কি জানার আছে বা কি কি দেখার আছে, সেগুলো আমি তোমাদের কিন্তু দেখাবো। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা একদম পার্কের শেষ প্রান্ততে, এখানেও কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কোনো রকম সমস্যা হবে না, জেন্টস লেডিস দুটোই আছে এখানে। তো আমি চলো তোমাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি আর পুরোটা দেখো।
আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই ড্রাগনটা দেখিয়ে দেবো। এছাড়া অনেক রাইডিং আছে, আর এটা কিন্তু সারা বছরই খোলা থাকে, শুধু পিকনিকের জন্য নয়, সারা বছরই কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে।
এই পার্কে যে শুধু কাপল জোনই আছে তা না, এখানে কিন্তু তোমরা গেস্ট হাউসও পেয়ে যাবে। আর এই গেস্ট হাউসের ভাড়া কত সেটা একটু তোমরা পার্কের কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু একটু যোগাযোগ করে নিতে পারো। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে, পায়রা পাখি, বিভিন্ন ধরনের পাখি রয়েছে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এখানে কিন্তু বিভিন্ন রাইড রয়েছে, সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে মিকি মাউস, এখানে দেখো মিকি মাউস 20 টাকা। আর এছাড়া বিভিন্ন বিভিন্ন তোমরা গেমস কিন্তু পেয়ে যাবে, গান যেমন এগুলো শ্যুট করা এগুলো। তো এইগুলোর পরেই কিন্তু রয়েছে মেন কাপল জোনটা। চলো আমি তোমাদেরকে পুরো কাপল জোনটা আমি কিন্তু তোমাদের দেখাই। এই যে কাপল জোনটা তোমরা দেখছো, এর ভিতরটা আমি এখন ঢুকছি। আর এর সামনে কিন্তু গার্ড বসে থাকে, এখানে কাপল ছাড়া কাউকে অ্যালাউ করে না, আর কোনো লোক কিন্তু যেতে পারবে না, কোনো ইউটিউবার না, যেহেতু মানে ভিডিও করতে পুরোপুরি বারণ করে দেয়। তো তোমরা বুঝতেই পারছো তাহলে কীরকম ধরনের এখানে কিন্তু কাজ হয়। আর এখানে কিন্তু পুরো কাপলস ছাড়া তোমরা কাউকে কাউকে পাবে না। আর এই সব জায়গাতে মানে দেখছো যে জঙ্গল টঙ্গল, জঙ্গলের কিন্তু পরেই মঙ্গল হচ্ছে। যাই হোক, তো চলো এবার আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। পুরোটাই মানে অনেকটা বড় জায়গা, আর এমনি পার্কটাতেও অনেকটা বড় জায়গা, সব জায়গাতে বসার জায়গাও রয়েছে, কিন্তু মানুষ আর বসে কোথায়, মানুষ তো মানে ঝোপঝাড়, মানে মেন যে জায়গাটা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
গাইস, তোমরা যে চারিদিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রপারলি হচ্ছে মানে কাপল জোন। আমি তোমাদেরকে বলেছিলাম যে কাপল জোনটা দেখাবো, কিন্তু চারিদিকে অনেক কাপলস বসে আছে, তাদের প্রাইভেট মোমেন্ট শেয়ার করছে, আর আমি সেটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারবো না, এটা একটা ক্রাইম। কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু সামনে গার্ড বসে থাকে, কাপল ছাড়া কিন্তু এই জায়গা মানে একদমই অ্যালাউ করে না কাউকে, কোনো সিঙ্গেল ব্যক্তিদের এখানে কিন্তু অ্যালাউ করে না কাপল ছাড়া। তো আমরা ঢুকেছি এখানে তোমাদেরকে দেখানোর জন্য। এই জায়গাটা হচ্ছে পুরো এই যে বসার জায়গাগুলো রয়েছে, দেখো পিছনেও কিন্তু বসার জায়গা রয়েছে, ওই দেখো। তো অনেক জায়গা রয়েছে যেখানে কাপলসরা বসে আছে। যেহেতু এখানে আমি এসেছি আর এখানটায় কাপলসরা নেই, তাই আমি এই জায়গাটাতে এসেছি। আর খুবই ভালো সুবিধা, এক্সট্রা কোনো টিকিট কিন্তু লাগছে না, যা তোমরা এন্ট্রি ফিস দিয়ে ঢুকছো সেটাতেই কিন্তু তোমরা সব। এছাড়া তোমরা কোনো রাইড করলে সেখানে কিন্তু আলাদা, আর এখানে এসে কিন্তু তোমরা বুঝতেই পারছো কি করতে পারবে। তো একদম পারফেক্ট জায়গা তোমাদের জন্য। আর আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি যে ঝোপঝাড়টা কিরকম, তোমরা একটু সেটা দেখে নাও, ঠিক আছে?
কাপল জোনের মধ্যে কিন্তু সব জায়গায় যে এরকম দেখতে পাবে, প্রথমে ঢুকে কিছু দেখতে পাবে না, তারপর ভিতরটাতে গেলে কিন্তু তোমরা এরকম দেখতে পাবে। আর তোমরা ভাবছো এরকম গাছ গাছালি, কিন্তু গাছের মাঝখানে কিন্তু বসে থাকে মানুষজন, এখানে দেখছো। এবার আমি কারোর মুখ বা ফেস কিছুই দেবো না, কারণ কারোর প্রাইভেট মোমেন্ট আমি কিন্তু কারোর সামনে আনবো না, এটা একটা ধরনের ক্রাইম। তো চলো এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটাতে, মানে যেখানে দেখতে পাবে ভাববে কি কেউ নেই, কিন্তু গিয়ে দেখবে যে অনেকেই রয়েছে। এরপরে যে যারা মানে রুম বা টেন্ট করে কিন্তু থাকে, তো অনেকেই বিভিন্ন রকমের কাপড়, তারপরে বাঁশ, এগুলো বাঁশ এখানে রয়েছে জোগাড় করে নেয়, কিন্তু কাপড় টাপড় কিন্তু বাড়ি থেকেই নিয়ে আসে। কাপড় টাপড় নিয়ে একেবারে ঘর তৈরি করে তার মধ্যে কিন্তু একদম মানে মঙ্গল কাজ করে। তো যাই হোক চলো এবার মানে ভাবছো যে জঙ্গল জঙ্গল, আমরাও প্রথমে ভেবেছিলাম যে জঙ্গল কী আছে না আছে, তারপর তো গিয়ে দেখলাম যে মানে এরকম ব্যবস্থা, 3-4টে কলা গাছের মিডিলেও কিন্তু মানুষে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ রুম, আমি প্রপারলি তোমাদের কিন্তু এরকম টেন্টগুলো যেগুলো আছে সেগুলো আমি তোমাদের প্রপারলি দেখিয়ে দিচ্ছি। চলো আরও ভিতরটা যাওয়া যাক, ভিতরটা গেলে কিন্তু তোমরা পুরোপুরি কিন্তু দেখতে পাবে।
এই যে গাইজ, এই যে আমি তোমাদেরকে বলেছিলাম না, দেখো একেবারে কাপড় চোপড় দিয়ে রুম বানিয়ে ফেলেছে একটা। কেউ বাইরে থেকে ধরতেই পারবে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু প্রপারলি একটা মানে রুম দেখতেই পাচ্ছ। আর এটা নড়ছে ক্রমাগত, মানে কি বলবো, দেখতে পাচ্ছ নড়ছে। আর কি মানে কি যাতা, এ কেউ বললে মানে কেউ বুঝবে যে ভেতরে কি আছে, আদৌ মানুষ আছে না কিছু আছে। পুরো একবারে প্রপারলি এরা কিন্তু একটা টেন্টের মতন বানিয়ে নিয়েছে। কোথা থেকে বেরোচ্ছে কোথা থেকে ঢুকছে কিছুই বোঝা যাচ্ছে না। আমি তো গিয়ে মানে অবাক, মানে তোমরা বুঝতেই পারছো যে কি ধরনের এখানে কিন্তু কাজকর্মগুলো হয়, তোমরা এবার বুঝে নাও যে কি ধরনের হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে কিন্তু জানাবে, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো, ভিডিওটা লাইক করবে। তো আমি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে আসতে হবে, জেনে নাও।
এবার শুনে নাও যে পার্কে কি করে আসতে হবে। এখানে পার্কে আসার জন্য সবার প্রথমে তোমাদের হাওড়া টু ব্যান্ডেল লোকালের ট্রেন ধরতে হবে, চন্দননগর নামতে হবে। এছাড়া তোমরা নৈহাটি ব্যান্ডেল দিয়েও আসতে পারো, যে কোনো ট্রেনে নৈহাটি নেমে নৈহাটি থেকে ব্যান্ডেল হয়ে চন্দননগর আসা যাবে। আবার হাওড়া থেকে ট্রেন ধরেও হাওড়া ব্যান্ডেল লোকাল ধরেও চন্দননগর আসা যাবে। চন্দননগর নেমে তোমরা আপ প্ল্যাটফর্ম থেকে যে কাউকে জিজ্ঞেস করবে বা দেখলে যে কাউকে জিজ্ঞেস করলেই তোমাদেরকে অটো স্ট্যান্ডটা বলে দেবে, ঠিক আছে? অটোতে মাত্র 20 টাকা করে নেবে। তোমরা যদি দুজন আসো তাহলে 40 টাকা নেবে, পার পার্সন অটোতে 20 টাকা নেবে। আর একদম তোমাদের ডিজনিল্যান্ড পার্কের সামনেই নামিয়ে দেবে। অটো চালককে বলবে তোমরা যে ডিজনিল্যান্ড পার্কের সামনে যাব, ডিজনিল্যান্ড, ওখানেই তোমাদেরকে সেটা নামিয়ে দেবে। আর 20 টাকা করে ভাড়া নেবে অটোর ভাড়া, অ্যান্ড ডাইরেক্ট পার্কের সামনে নামিয়ে দেবে। তারপরে পার্কের এন্ট্রি ফিস 30 টাকা, তোমরা দুজন যদি আসো 60 টাকা, পার পার্সন 30 টাকা এন্ট্রি ফিস। আসো, এসে পার্টনারদের সাথে তোমরা মজা করো।